আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো বড় লট চলে আসছে, দেখতে পাচ্ছেন Faruk I T Solution big lot চলে আসছে। একদম প্যাকেট ল্যাপটপগুলো দেখাবো আজকে, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ থাকবে। আমাদের কাছে বিভিন্ন মডেলের ল্যাপটপ আছে, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে হয়তো আপনার পছন্দের যে ডিভাইসটি এটা কিন্তু আপনি ভিডিওর মাধ্যমে খুঁজে নিতে পারবেন। খুবই চমৎকার ল্যাপটপ, এটা হচ্ছে X one carbon, X one carbon eleven generation, একদম নতুন ল্যাপটপ, ইলেভেন জেনারেশন ইভো এডিশনের কোর I ফাইভের ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে ল্যাপটপগুলো খুবই ফ্রেশ কন্ডিশনে, একদম নতুন কন্ডিশনে আছে। X one carbon eleven generation i five ষোলো পাঁচশো বারো জিবিতে টাচ স্ক্রিন, একদম বক্স প্যাড সহ, অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ সারা বাংলাদেশে চাইলে এগুলো কুরিয়ার বা নগদে বা ইএমআই ফ্যাসিলিটিতে কিন্তু নিতে পারবেন। প্রাইস থাকছে এটা সিক্সটি ফাইভ থাউজেন্ড ছিল আমাদের প্রিভিয়াস প্রাইস, এখন কিন্তু এটা ডিসকাউন্ট করে আমরা প্রাইস দিচ্ছি অনলি সিক্সটি ওয়ান থাউজেন্ড। চার হাজার টাকা ডিসকাউন্ট করে কিন্তু আপনারা সিক্সটি ওয়ান থাউজেন্ডে ষোলো পাঁচশো বারো জিবিতে এক্স ওয়ান কার্বন পাচ্ছেন। এছাড়া আরও আরও ল্যাপটপ আছে, এক এক করে দেখাবো। আমাদের কাছে অনেক মডেলের নতুন কালেকশন চলে আসছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মডেল আসছে ভিউয়ার্স। এটা এইচপি এলিট বুকের ল্যাপটপ, এলিট বুক একদম ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এটা এলিট বুকের eight four five, eight four five G এইটের ল্যাপটপ, এইট ফোর ফাইভ জি এইটের ল্যাপটপগুলো কিন্তু এখন বাংলাদেশের মধ্যে খুবই পপুলার একটা সিরিজ, যেটা রাইজেন ফাইভের ছাপ্পান্নশো সিরিজের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে এই ল্যাপটপগুলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু আমরা Faruk IT সলিউশনের পক্ষ থেকে দিচ্ছি অনলি আটত্রিশ হাজার নয়শো টাকা। আটত্রিশ হাজার নয়শো টাকায় এইট ফোর ফাইভের রাইজেন ফাইভের ষোলো পাঁচপান্নশো সিরিজের প্রসেসর দিয়ে ষোলো এমবি ক্যাশের এই ল্যাপটপগুলো কিন্তু অ্যাভেলেবেল একদম বক্স কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল পিস আছে। চাইলে কিন্তু আপনারা চাইলে হোলসেল প্রাইসেও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু সব ধরনের ল্যাপটপ আছে, পনেরো হাজার পাঁচশো থেকে শুরু করে ওয়ান লাখ বাজেটের বিভিন্ন ধরনের অ্যাপেল থেকে শুরু করে সব ধরনের ল্যাপটপ কিন্তু অ্যাভেলেবেল আছে। আরেকটি চমৎকার ল্যাপটপ আমরা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের। আসলে এলিট বুক আমাদের নতুন স্টক চলে আসছে, একদম নতুনের মতো আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ল্যাপটপে কোনো প্রকার ডেন্ট স্ক্র্যাচ কোনো কিছু নেই। এটা হচ্ছে এলিট বুকের eight four zero i seven, eight four zero G এইটের i seven, eleven generation i seven, যেটা এখনও দেখা যায় সার্চ করলে আপনি নতুনের ওয়ারেন্টি পাবেন। জি এইটে কিন্তু ওয়ারেন্টি কিন্তু রেয়ার। তো আমাদের এই ল্যাপটপগুলোতে এখনও কিন্তু আপনারা চাইলে দেখা যায় ওই সিরিয়াল নাম্বারদের সার্চ দিলে এগুলার ওয়ারেন্টি রয়েছে, আমরা দেখেছি। তো ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন একদম ইউএস লেআউটে রয়েছে, ফুললি ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, বর্ডারগুলো একদম ফুললি ফ্রেশ, কোনো ধরনের ডেন্ট স্ক্র্যাচ কোনো কিছু নেই, অরিজিনাল কালারের ল্যাপটপ। এইট ফোর জিরো জি এইটের কোর I seven ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে ল্যাপটপগুলো খুবই অফার প্রাইস থাকছে। এই ল্যাপটপগুলো নতুনের মতো যে ল্যাপটপ যারা চাচ্ছেন চলে আসবেন। আমাদের কিন্তু নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, ইএমআইতে কিন্তু আপনি আমাদের থেকে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। এছাড়া জেডবুকের ল্যাপটপ আছে, জেডবুক ফায়ারফ্লাই জি নাইনের ল্যাপটপ চলে আসছে আমাদের কাছে, ZBook Firefly G nine, core i ফাইভের টুয়েলভ জেনারেশন, ভালো একটা গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে। এটাতে কিন্তু আপনার ষোলোটা প্রসেসর রয়েছে, বারোটা থ্রেড রয়েছে পি প্রসেসরে। আপনারা কিন্তু বারো পঞ্চাশ পি দিয়ে গুগলে সার্চ করে দেখে নিতে পারেন এটার প্রসেসর ইনফরমেশন। এটা একটা গেমিং প্রসেসরের পি প্রসেসর ব্যবহার করা হয়েছে। ষোলো পাঁচশো বারো, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। যারা হোলসেলে নিতে চান নিতে পারবেন, চলে আসবেন Faruk IT সলিউশনে। এছাড়া আমাদের কাছে আরও ল্যাপটপ আছে, এটাও জেডবুকের, ZBook Firefly G nine, Firefly G এইটের ল্যাপটপও কিন্তু রয়েছে। জেডবুক ফায়ারফ্লাই জি এইটের কোর I ফাইভের eleven generation, core i seven eleven জেনারেশনও কিন্তু রয়েছে। আমাদের কাছে অনেক ভেরিয়েন্টের ল্যাপটপ এই মুহূর্তে অ্যাভেলেবেল। Faruk IT Solution চলে আসবেন ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা, চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা আসলে কিন্তু আমাদের শপটি এখানে খোলা পাবেন। তো আমাদের কাছে আরেকটি সুন্দর ল্যাপটপ আছে, এটা হচ্ছে ডেলের, ডেলের নতুন একটা মডেল, এটা হচ্ছে seven four two zero, seven four two zero একেবারে fully fresh condition laptop, eleven generation Evo এডিশনের laptop, eleven জেনারেশনের ইভো এডিশনের কোর I ফাইভের ল্যাপটপ, যেটা ষোলো পাঁচশো বারো, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে ল্যাপটপগুলো পাচ্ছেন। Nano bezel display, face detect sensor, backlight keyboard সব কিছু রয়েছে, সব ধরনের ফিচার কিন্তু ল্যাপটপে পাবেন। প্রাইসও খুব রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে, অনলি আটত্রিশ হাজার নয়শো টাকা, যেটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা, এখন কিন্তু আটত্রিশ হাজার নয়শো টাকা। আমরা আপনাদেরকে seven four two zero eleven generation Intel Iris graphics এবং এটার যে এসএসডি ব্যবহার করা হয়, এক্স ফোর এসএসডি ব্যবহার করা হয়েছে, জেন এক্স ফোর এসএসডি, চমৎকার একটা স্পিড কিন্তু এই ল্যাপটপ আপনারা পাবেন। এছাড়া আমাদের কাছে কোর I সেভেনের ল্যাপটপ আছে ডেলের, ডেলের আই সেভেনের ল্যাপটপ পাবেন, টুয়েলভ জেনারেশন I seven কিন্তু রয়েছে, twelve generation core i seven আছে, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। এটা seven four three zero, seven four three zero ল্যাটিটিউডের touch screen display দিয়ে এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ আছে, এটাও কিন্তু আপনার ডেলের seven four one zero, seven four one zero রয়েছে, ten generation core i five, যেটা ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে প্রাইস থাকছে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপগুলো রয়েছে। এছাড়া আমাদের গ্যালারিতে প্রচুর ল্যাপটপ আছে, গ্যালারিতে দেখতে পাচ্ছেন অনেক ল্যাপটপ আছে, যেমন এই একটা ল্যাপটপ আছে, এটাও ডেলের, এটা কিন্তু three sixty degree core i seven, ডেলের থ্রি সিক্সটি ডিগ্রি I সেভেনের ল্যাপটপ, বত্রিশ জিবি র্যাম রয়েছে। যারা হাই কনফিগারেশন ল্যাপটপ চাচ্ছেন, মেটাল বডি অ্যালুমিনিয়াম বডির ভালো থ্রি সিক্সটি ডিগ্রি ভালো ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, আপনারা কিন্তু এই ল্যাপটপগুলো দেখতে পান বত্রিশ পাঁচশো বারো জিবি দিয়ে এই ল্যাপটপগুলো আমরা প্রাইস রেখেছি only sixty five thousand, sixty five থাউজেন্ডে I seven eleven generation বত্রিশ জিবি দিয়ে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল Faruk IT সলিউশনে এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে। যাদের লাগবে চলে আসবেন। আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনারা চাইলে তিন থেকে ছত্রিশ মাসের কিন্তু কিস্তি সুবিধায় ল্যাপটপগুলো। ল্যাপটপ আছে ভিউয়ার্স টি ফোরটিন, অনেকেই টি ফোরটিন, এটা হচ্ছে কর্পোরেট সিরিজের ল্যাপটপ দেখতে পাচ্ছেন, ফুললি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন হবে। এটা ইলেভেন জেনারেশন এবং টুয়েলভ জেনারেশন দুইটা মডেল আছে, I seven I five, ten generation core i five যারা নেবেন ষোলো দুশো ছাপ্পান্ন জিবিতে আমরা প্রাইস রেখেছি অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন টি ফোরটিনের ল্যাপটপ, কোর I ফাইভের ten generation, original charger, bag mouse এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে এক্স ওয়ান এক্স ওয়ান ইয়োগা আছে, X one Yoga metallic body, normal body, দুইটা বডি আছে, কার্বন বডি এবং হচ্ছে আপনার মেটাল বডি। এটা হচ্ছে metallic body X one Yoga, three sixty degree convertible, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি র্যাম দিয়ে I seventy price রেখেছি আমরা অনলি চুয়ান্ন হাজার টাকা। যারা এটার ইলেভেন জেনারেশন নেবেন, কোর I ফাইভের ইলেভেন জেনারেশনও রয়েছে আমাদের কাছে এক্স ওয়ান ইয়োগা। এছাড়া আরেকটি চমৎকার ল্যাপটপ আছে, এটা হচ্ছে এটা হচ্ছে থিংকবুক, লেনোভো থিংকবুক, একটু গোল্ড কালারের ল্যাপটপ, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ইলেভেন জেনারেশনের ল্যাপটপটা চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে, ইলেভেন জেনারেশন I five. এটাতে ষোলো দুশো ছাপ্পান্ন জিবিতে আমরা প্রাইস রেখেছি অনলি তেতাল্লিশ হাজার নয়শো টাকা। তেতাল্লিশ হাজার নয়শো টাকা থিংকবুকের ল্যাপটপ পাচ্ছেন। থিংকবুক ফিফটিন দিয়ে সার্চ করে কিন্তু আপনারা দেখতে পারেন, গুগলে এগুলো প্রাইস সম্পর্কে ইনফরমেশন নিতে পারেন। এছাড়া এইট ফাইভ জিরো আছে, এইট ফাইভ জিরো রয়েছে, eight five zero G eight বা জি সিক্সের ল্যাপটপ আছে, core i seven, core i five দুটাই পাবেন এবং জেড বুকের পনেরো পয়েন্ট ছয় ইঞ্চির ল্যাপটপও রয়েছে। আমাদের কাছে অনেক ল্যাপটপ আছে, আসলে একটা ভিডিওতে কিন্তু সব ধরনের ল্যাপটপ আপনাদেরকে দেখাইতে পারবো না। থিংকবুকের কিন্তু আরও ছোট ডিসপ্লে ল্যাপটপও রয়েছে, থিংকবুক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি ল্যাপটপ। এটা কিন্তু মেটালিক বডি, থিংকবুকের চমৎকার সিরিজের ল্যাপটপ পাচ্ছেন। Eight generation core i five, ষোলো দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো জিবিতে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ লাগবে আমাদেরকে কমেন্ট করে দিতে পারেন বা চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের ফেসবুক পেজে গিয়ে Faruk IT Solution লিখলে পাবেন, তারপর Faruk I T solution dot com লিখে ওয়েবসাইটে গুগলে সার্চ করলে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। এছাড়া আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গী মার্কেটের দ্বিতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে, মেট্রোরেলের ঠিক দুশো বাউন্ন নাম্বার পিলার, দুশো বাউন্ন নাম্বার পিলারের সামনেই সাথেই কিন্তু মার্কেটটা, চৌরঙ্গী মার্কেটের দোতলা আসলে হিউজ কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে এবং প্রত্যেকটা ল্যাপটপ আপনারা হোলসেল প্রাইজে পাবেন। চলে আসবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।